এই শোনো, এই বাগানের চারপাশটা ভালোভাবে বেড়া দিয়ে রাখবে, যাতে কোনো পশু পাখি এই বাগানটা না খেতে পারে এবং নষ্ট না করতে পারে, বুঝলো?
তুমি কোথায় যাবে? তুমি কাজটা করলেই তো ভালো হয়, এগুলো আমি কি বুঝি?
আমি কয়েকদিনের জন্য ঢাকায় যাচ্ছি একটা কাজে, আসতে অনেকদিন দেরি হবে। এতদিনে যদি ছাগল গরু ফসল নষ্ট করে ফেলে, তাই বলছি তোমাকে বেড়া দিতে। বেড়াই তো দিবা, বেড়া দিতে আর সমস্যা কোথায়?
ঠিক আছে।
হায় রে, কইছিলাম বেড়া দিতে, বেড়া দেয় নাই, আর এখন সব ফসলগুলো গরু মহিষে খায়া লাইছে। এটা কোনো কাজ করলো বউ? আজকে ওরে ধরমু, ওই কাজ করবো বলে আর কাজ করে নাই, আর এখন আমার সব ফসলগুলো পশু পাখি খায়া লাইছে। এখন কি এই ফসলের টাকা কি ওর বাপে দিবে?
কি রে দাদু ভাই, তুই এখানে কান্না করিস কেন? কি হয়েছে তোর?
দাদু, আমার এই ফসলগুলা খাইছে কার ফসলে তুমি কি জানো? জানলে আমাকে একটু বলো তো।
কেন রে দাদু ভাই, তোর এই ফসলগুলো তো খাইছে দেখলাম তোদেরই ভেড়ায়। তোরা যেই ভেড়া আনছিস সেই ভেড়াই খাইছে।
দাদু মস্করা করো, ভেড়া জীবনে ক্ষেত খাইতে পারে? তোমার জীবনে দেখছো ভেড়া খেত খাইছে?
তোমার ক্ষেত ভেড়া খাইছে, ভেড়া না। কেন, তোমরা কয়েকদিন আগে ভেড়া কিনলে না? ওই ভেড়াই তো খেয়েছে তোমার ক্ষেত।
কি বলো দাদু, আমরা ভেড়া কিনলাম কবে? আমাদের তো কোনো ভেড়াই নেই। আর কার ভেড়া খাইছে তুমি শিওর জানো না, তাই না? আর জানলেও তুমি বলতে চাইছো না, প্লিজ বলো না।
তোমার স্ত্রীকে গিয়ে জিজ্ঞাসা করো যে ভেড়াগুলো কার, যেই ভেড়াগুলো তোমার ক্ষেত খাইছে দেখলাম আমরা।
ঠিক আছে, এখন আসি, পরে দেখা যাবে। তোমাকে না বললাম খেতে বেড়া দিতে, তো খেত খাইছে কিসে?
আমি তো খেতে বেড়াইতেছিলাম, তো বেড়াই তো দেখলাম খেত খাইতে। কেন কি হয়েছে? তুমি না বললে বেড়া বেড়া দিতে, তুই তো আমি বেড়া কিনে এনে দিলাম। তুমি কি জানো বেড়াগুলো যে কত সুন্দর আর অনেক কিউট, পুরো ক্ষেত খেয়ে ফেলছে, মনে করো কিরকম খাদক বেড়াল। অনেক ভালো লাগছে আমার কাছে ভেড়াগুলো।
দূর তোর বেড়ার গোষ্ঠী গিলাই, তোর বেড়া আমার খেত খাইছে। তোর বেড়া বেচলে আমার দুইটা তরমুজ গাছের দাম হইব? তোরে বলছি ভেড়া দিতে, আর তুই দিছ ভেড়া। তুই এমন আকাম করস কি জন্য বল?
তুমি আমাকে বকলে কেন? তুমি তো বললে যে ভেড়া আনতে, ভেড়া ভেড়া দিতে ভেড়া, তো আমি তো বারে বারে ভেড়াই দিছিলাম। এখন ভেড়া খেত খাইলে আমি কি করতে পারি বলো, তুমি বলো।
তোকে আমি পশু ভেড়া কিনে আনতে বলিনি যে, তোকে আমি তো বলেছি যে ভেড়া দিতে, ভেড়া। তুই ভেড়া দাস নাই, তুই ভেড়া দিছস। এখন তুই আমার জরিমানা দিব কে? এখন আমি এত কিছু জানি না, তুই আমার জরিমানা দিবি। তোর বাবা মার কাছে কল কর আর আমার জরিমানা আন তাড়াতাড়ি, কমসে কম 50,000 টাকা জরিমানা দিতে হবে তোর।
এবারের মতো মাফ করা যায় না? এবারের মতো মাফ করুন না প্লিজ।
ঠিক আছে, সামনের দিকে আর এরকমটা যাতে না হয় মনে থাকবে।